এই যে তালির
না,
বাইঙ্গা দিব।
স্বামী বলে কান্দিস না লো তোরা পাড়ার নানিরা, জামাই বলে কান্দিস না লো তোরা। স্বামী যখন বাইসা ছিল কপালেতে দুঃখ ছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কতবার। এখন আমার স্বামী নাই, সুখ তোলার জায়গা নাই। এখন আমার স্বামী নাই, সুখ তোলার জায়গা নাই। ঘরের পিছনে দেখি পাঁচজনে খাড়া, জামাই বলে কান্দিস না লো তোরা। এই।
হাও গো না গো না রে বাসি বাসি বিকা না মারে গো। ও হাই গো তোমরা যদি না দেও না রে ভিকা ভালো ছেলে তো ও বা না গো।
ও হাই গো তোমরা সবাই দিলে না রে ভিকা, ভালো ছেলে কহ করব ভালো। কোথা হেলে পাব না রে ভিকা, ভালো কথা না আরো ছেলে গো। ও হাই গো তোমরা সবাই দিলে না রে ভিকা, ভালো ছেলে হবে ভালো গো। ও হাই গো তোমরা সবাই দিলে না রে ভিকা, ভালো ছেলে গো করব ভালো গো। ও হাই গো তোমরা সবাই দিবে না গো ভিকা, ভালো ছেলে হব ভালো গো।
ও হাই গো 10 মাস 10 নারে দিন ভালো রেখেছি পেটে গো। ও হাই গো তোমরা সবাই দিলে না রে টিকা, ভালো ছেলে করব ভালো গো। তোমার জন্য পূজা এনেছি মা, তুমি আমার ছেলেকে ভালো করে দাও মা।
ঠিক আছে রাখালে মা, এবার তোমার ছেলের পাশে বসো, আমি তোমার ছেলেকে ভালো করে দিচ্ছি।
ঠিক আছে মা।
বাবা, ও বাবা রাখাল, আমি যে তোর জন্য কত কষ্ট করেছি বাবা। আমি নগরে নগরে ভিক্ষে করে আমি ওই পদ্মামাকে পূজা দিয়ে তোকে যে বুকে ফিরে পেয়েছি বাবা।
ওরে রাখালের মা, এবার তুমি চলে যাও।
পদ্মা মা, ঠিক আছে পদ্মা মা, বাবা
বলেও তোমার সন্তান জানি আমার সাথে আর বেদবি না করি।
ঠিক আছে, আমি বলে দিব বাবা পদ্মামাকে পূজা করেছে। ঠিক আছে পদ্মা মা, আমি এবার তাহলে আসছি।
বিদায় রাখালের মা, বিদায়। না, আমি আর বাড়িতে বসে থাকবো না। আমি আমার পিতার কথা মতো এখনই রওনা হবো ওই চাম্পাইনগর চান্দু সদাগরের বাড়িতে। দেখি চান্দু সদাগর এই বিশ্ব মতো বড় সদাগর আমাকে একটি পুষ্পাঞ্জলি দেয় কিনা, আর দেবী বলে স্বীকার করে না কিনা। ইহরে চল চে পদায় চাম পানি নগ, ধীরে ধীরে চলছে রিপদা ভালো শুধু চাম্পানি নগরে গজায়া পদায় কোন কর করিল, ওই দেখা যায় পানি নগর ভালো ঝিলমিল ঝিলমিল কর। চান্দু চাহান দু বহিলা রে পদা পদায় ডাকি লাগে, এক ডাকো দুই রি ডাকো পদায় তিন ডাকো দিল।
Hello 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 hello.
তিন ডাকো চাইর ডাকো পদায় পঞ্চ ডাকো দিল। ছয় না ডাকের গোকালে চান্দু নেশনি সাত না ডাকের গোকালে চান্দু গর্দি উঠিল। ইহরে চল সে পদায় পানি নগর।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা গ্রহে পৃথিবীর আলো আমি দেখতে। পিতা স্বর্গ, পিতা পিতার সাউন্ড সিস্টেম এনে গুলো আইসক্রিম বেচবার আহি নাই, বুঝছ? এনে গান গাবার আইছি। ভালো জিনিস বাজাবার বলে বাজার নাহলে বন্ধ করতে খাইলা গলা কমু।
Hello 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 hello.
আরে বলি চান্দ্র সদাগর, তুমি কি আমার ডাক শুনতে পারছো না?
পিতা পিতা ধর্ম, পিতার অনুগ্রহে এই পৃথিবীর আমি দেখতে পাই। কেউ কোনোদিন চার সদাগর চার সদাগর বলে রাখতে পারি। হঠাৎ করে কে আজ আমাকে নাম ধরে রাখছে, যার নাম শুনলেই বাঘে মহিষে এক ঘাটে জল খায়। বলো বলো তুমি কে, কে ভাই আমার নাম ধরে রাখছো, কি বা তোমার পরিচয়, আর কেন বা এসেছো আমার রাজদরবারে?
আমাকে চিনতে পারলেন না?
না, বলো তোমার পরিচয় কি?
আমি হলাম শিবের কন্যা পদ্মা দেবী।
শিবের কন্যা পদ্মা দেবী। মিথ্যে বলার আর জায়গা পেলে না। দেবের দেব মহাদেব শিব ঠাকুর, সে হলো আমার গুরুদেব। তার একটি মাত্র মেয়ে ছিল, তার নাম রেখেছিল নেতৃত্বপরি। আমার গুরু মা তাকে অভিশাপ দিয়েছিল বলে সে আজ নেতৃত্বপরি কাজ করে খায়। আর তুমি কিনা বলছো তুমি তার মেয়ে?
আপনি বিশ্বাস করছেন না
বলো ভালো করে তোমার পরিচয়।
মাস্টার? হাই গো দেবপুরে থাকি গো আমি, হাই গো দেবপুরে রে ঘর গো হাই গো, পিতার নাম হয় শিব গো ঠাকুর, মায়ের নাম পাহাড়পতি। পিতা মায়ে নাম গো রাখছে ওই না পতা দেহে এ বি বইলা গো হাই গো, আদর কইরা নাম গো রাখছে পতা দেহে এ বি বইলা।
ভালো ভালো ভালো, তুমি তাহলে শিব ঠাকুরের কন্যা, তাই না?
হে গো সদাগর মশাই,
তাহলে যে তুমি আমার গুরুবন। বলো বহিন, কেন এসেছো তুমি আমার রাজ দরবারে? বলো বহিন, আমি তোমার সেবা করতে পারি।
ও গো সদাগর মশাই, আমি যে আপনার কাছে বড় আশা করে এসেছি।
বড় আশা, আশা নয় বহিন, তুমি আমাকে আদেশ করো, আমি তোমার আদেশ অক্ষরে অক্ষরে আমি পালন করব।
ও গো সদাগর মশাই, আমাকে যে একখানা পুষ্পাঞ্জলি দিতে হবে।
বলো, তোমাকে একখানা কেন, আমি তোমাকে শত শত পুষ্পাঞ্জলি দেব। বলো বহিন, তোমার পুষ্পাঞ্জলির আয়োজনটা কি?
দেবে দেব মহাদেব শিব ঠাকুর, আমার পিতাকে আপনি যেমনি ভাবে পুষ্পটা দিয়েছেন ঠিক সেমনি ভাবেই আমার পুষ্পটা দিলে চলবে।
না না বদ্দানা, আমি তোমাকে আমার গুরুদেবকে আমি যেভাবে পুজো দিয়েছি সেভাবে আমি তোমাকে পুষ্পাঞ্জলি দিতে পারবো না। বলো, আমি তোমাকে অন্যভাবে পুজো দেব।
ঠিক আছে সদাগর মশাই,
তাহলে বলো, তোমার পূজার আয়োজনটা কি?
আমার পুজোর আয়োজন দুধ কলা চিনি মধু হলেই চলবে।
আছে, ঠিক আছে বহিন, এখানে একটু অপেক্ষা করো, আমি অন্তঃপুর হতে তোমার জন্য একটি পুষ্পাঞ্জলি সাধন করে আনি। এ কে আসিস, একটি পুষ্পাঞ্জলি নেয়। আমি নাম্বার দেয় আর নাম্বার সিবি আটকে ধরে কে? আমার না ধরা হিকাবেন না, এই না ধরা গেলে আমার বুঝাবেন না, এই করতে করতে বুড়ো হইলাম।
এই চাঁদ সদাগরের কাছ আমি একটি পুষ্পাঞ্জলি নিতে পারি, এই পৃথিবীর সবাই আমাকে দেবী বলে মানবে।
এই নাও, এই নাও পদ্মা তোমার পুষ্পাঞ্জলি।
ওগো সদাগর মশাই, আমার পুষ্প তো আমি এখানে গ্রহণ করব না।
বলো, তাহলে কোথায় গ্রহণ করবে?
ওই তো চোখের মাঝে দেখা যাচ্ছে একটা হিজল গাছের গোড়া, ওই গাছটির গুঁড়ি দিলেই আমি সদরে গ্রহণ করে নেব।
ও বাবা বাবা পদ্মা বা, তুমি আমার এই রাজপ্রাসাদে পুষ্পাঞ্জলি গ্রহণ করবে না? দেশের সমান তো আর রাজপ্রাসাদ নেই, তাই তুমি এই রাজপ্রাসাদের পুষ্পাঞ্জলি না নিয়ে তুমি পুষ্পাঞ্জলি নেবে ওই নদীর ধারে তমল বৃক্ষের নিচে। কেমন?
হ্যাঁ গো।
ঠিক আছে, তুমি আমার সম্মুখে চলো, আমি তোমার পিছে পিছে যাচ্ছি।
ওগো সদাগর মশাই, আপনি হয়েছেন এই বিশ্বের সদাগর, আপনি আমার আগে চলেন, আমি আপনার পেছনে চলি।
বলো। বা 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 পদ্মা, তোমার মানবতা বোধ দেখে আমি তোমার আরো যে মুগ্ধ হয়ে গেলাম পদ্মা। ঠিক আছে বহিন, তুমি চলে এসো আমার সঙ্গে, আমি তোমাকে পুষ্পাঞ্জলি দিয়ে আসি।
বেশ,
কি খেলে পদ্মা?
কই আপনি হয়তো ভুল শুনেছেন।
ঠিক আছে, চলে এসো। একই পদ্মা, তুমি কি খেলে?
আমি কি খেয়েছি আপনি জানতে চান?
হ্যাঁ বলো, তুমি জানতে চাই, আমি জানতে চাই।
ওকে সদাগর মশাই, এই রাস্তা দিয়ে যাওয়ার মাঝে দুটি কোনি ব্যাংক একসাথে ঝগড়া করেছিল, সেখান থেকে একটা ব্যাংকে তাদের ঝগড়া আমি মিটিয়ে দিয়েছি।
বাবা বাবা পদ্মা, সামান্য একটি গুলি ব্যাঙ্গের লোক তুমি না, তুমি কি করে আশা করে এই 400 টাকার কাছ থেকে তুমি পুষ্পাঞ্জলি নেবে? এখনো বলছি, বালায় বালায় বলছি, তুমি আমার রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাও, তা না হলে আমি তোমাকে অপমান করতে বাধ্য হব।
ওগো সদাগর মশাই, আপনি আমাকে পুষ্পটা দিয়ে দিন।
হ্যালো, পুষ্প পুষ্প পুষ্প, যে হস্তে বজেছি আমি শিবের শিরোমণি, সেই না হস্তে নাহি বজব তোর মতো ব্যঙ্গ খাই কা কা নি। বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা।
না গো, না গো, হ্যাঁ গো, দাও দাও দাও।
যাবা না, পুষ্প নিতেই হবে। এই নাও, এদিকে আসো, এদিকে না, এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই নাও, এই নাও, এই নাও, বেরিয়ে যা, বেরিয়ে যা, কালির ঘরের কালি, নাইলে আজকে খবর আছে তোর।
ওগো সদাগর মশাই, আপনি আমার পুষ্পটা ফেলে দিলেন।
বেরিয়ে যা, বেরিয়ে যা, তা না হলে।
ইয়ো কি হাহাই গো চাঁদ, ওরে কানি চেরে পতাই পূজাহার ও লাগিয়া। ওগো সদাগর মশাই,
পূজা নয় হে দিবরে পদ্মা, পদ্মা পূজা নাই হে দিব রে। এই যে তালির
না
মন্দা বাইঙ্গা দিব। আরে
তো মাই বলি ওই হে গো চান্দ, চান্দু বলি যে এ তু মারে গো, হাই গো ভালোই ভালোই একটি গো পূজা দিয়া দে আমার।
তাই নাকি? এই যে যেই না হস্তে বজিরে আমি ওই শিবের উরা মলি রে, ওই যে সেই না হস্তে নাহি রে বসবো আমি ব্যঙ্গ খাই খাই গানি।
সব দেবতা পায় গো পূজা, চান্দু পতি গো করে গরে গো, হাই গো আমি পদা পাই না গো পূজা কিসেরই কারণ।
তাই নাকি?
আমাকে একটু পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
ও সকল দেবী পায় গো পূজা,
হ্যাঁ গো,
ও তার সতী তোর কাহা রলে গো। ওই যে আজকা পূজা পাইলা ব্যঙ্গ খাও আওয়ার কার।
একবার চোখ তুলে আলো গালি বলে খালি একবারে চোখ তুলে আলো ধরে দেন।
ওরে চান্দ সওদাগর, এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি দিয়ে দাও, আমি এখান থেকে সুসম্মান চলে যাব।
এই যে আও আও, কাছে আসো, কাছে আসো, তারপর একবার খাওয়া এবার কালি গলে কালি
ইহ কি চানি দুহুরে দেহে একবারে তোর কত শক্তি।
এই ও কি পদ্মা হলো দেখবো রে পদ্মা তোর কত শক্তি আছে।
আমার শক্তি তুই দেখতে চাস? তোর তোদের বংশ।
কচু বহনে থাকসলো পদ্মা আহার পদ্মা কুতু তাই আই চাও রে, ওই যে কচু বহনের গুনি রে দইরা দই ওই রাখা এই যে
হ্যাঁ হ্যাঁ, কসু বহনে থাকি গো আমি, ভালো কুতকুতা আয়া চায় রে। ওই যে কচু বনের বায়া ব্যাংরে দইরা দো ওইরা।
অয় পুত্র খাবিরে পদ্মা হয় ওই না কালী তো আশা করে রে, আর পুত্র রাখবো রে লোহার বা আসর ঘরে ও কি।
হ্যাঁ হ্যাঁ, তোর আশা কোনোদিন পূরণ হবে না। সহায় পুত্র মারবরে তোমার, ওই না কালী দহ ওরসা ঘরে গো। হাই গো তোমারে বা সাবরে চান গো দরিয়া আর সব।
এই যে এবারে এই ও।